ভুট্টা রোপণের প্রস্তুতি চলছে আমাদের। আমরা ছোট্ট একটা জমিতে সরিষা বুনছিলাম, কিন্তু সরিষা মার গেছে, তাই এই জায়গায় আবার ভুট্টা লাগাই দেবো এখন। এই যে ভুট্টার বীজ, এই ভুট্টার বীজটা নিয়ে আসছি। 5 কাঠার মতো জমি, 700 গ্রাম বীজ। এই বীজ লাগানোর আগে, বীজ লাগানোর পরে নাকি পোকায় খায় যায়, তাই বীজ লাগানোর আগে এইরকম একটা কীটনাশক দিয়ে নিতে হয় বীজের সঙ্গে। এই দিয়ে রেডি করলাম। এইবার এই জায়গাটায় এই যে সার টেনে নিয়ে এইভাবে দড়ি টান দিয়ে যাতে সোজা হয়, এবারে সার করে নিয়ে এর ভিতরে এই বীজ দিয়ে দেব। এই যে ভুট্টা, এই এক জায়গায় দুইটা করে পড়ে গেছে তো রুবেল,
করতে পারে।
দুইটা করে দিও না। এই এক জায়গায় 6 ইঞ্চি পর পর একটা করে ভুট্টা এইভাবে দিয়ে যাচ্ছি। এই যে এখন ডাবল মারি দিয়েছে। এই রুবেল ফকির খুব ফাঁকিবাজি করে।
এই দেখেন, এই যে এইটি বাড়াবে নিন, এটি কি করতে হবে?
বাড়াবেন বাড়াবেন, সবই বাড়াবেন।
ষাটটা না থাকলে একমাত্র লাগানি হয়ে যায়, নয় তো সেটি বুঝলো না।
এই যে শাড়ির ভিতরে বীজ দেওয়ার পরে এইভাবে পা দিয়ে একটু বাড়ি দিয়ে এই বীজগুলো মাটির নিচে দিয়ে দিতে হবে। মাটির নিচে দিয়ে দিলে মোটামুটিভাবে পানি দেওয়ার পরে 1-2 দিনের ভিতরে ভুট্টা বের হয়ে যাবে ইনশাল্লাহ। আমার এই জমির ভুট্টাটা আমি গরু খাওয়ানোর জন্য রাখবো চিন্তা করে একটু আর্লিয়ার লাগাচ্ছি। আর অন্যান্য জমি এই যে শশা দেওয়া আছে, সরি সরিষা দেওয়া আছে, এই সরিষা মসুর এগুলো উঠানোর পরে সাইলেজ করার ভুট্টা লাগাবো আলাদা করে।